হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমি আপনাদের মাঝে আরেকটি ফটো এডিটিং টিউটোরিয়ালে। আজকে টিউটোরিয়ালটি হলো মূলত দুইটা ছবিকে কিভাবে একসাথে করা যায়। অনেক সময় আমরা কর্মক্ষেত্রে ব্যস্ত হয়ে যাই, যার কারণে আমাদের সাথে কিন্তু আমাদের পিতামাতার ছবি থাকে না, বা পরবর্তীতে ছবি তুলতে গেলে অনেকের লজ্জা মনে হয়। আপনারা চাইলে মাত্র এক ক্লিকে পিতামাতার সাথে ফটো এডিটিং করে নিতে পারবেন। একেবারে দেখে মনে হবে রিয়েল, মনে হবে না যে এটি এডিটিং করা। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং এখন পর্যন্ত যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফটো এডিটিং করার জন্য জাস্ট আপনাদেরকে এই দুইটি অ্যাপসের প্রয়োজন হবে। এই দুইটি অ্যাপস প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে অ্যাভেলেবল রয়েছে, জাস্ট আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপস দুইটি ইনস্টল করা হয়ে গেলে ফার্স্ট টাইম আপনারা পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন কর্নারে ডিলিট আইকন, জাস্ট এখানে ক্লিক করে আপনারা এই লেখাটি ডিলিট করে দেবেন। ডিলিট করার পর যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কর্নারে থ্রি ডট আইকন, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ইমেজ সাইজ, জাস্ট এখান থেকে ইমেজ সাইজে ক্লিক করে দেবেন। ইমেজ সাইজে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে কাস্টম, জাস্ট আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অবশ্যই আপনারা ইউটিউব থাম্বনেল জাস্ট এটি সিলেক্ট করে দেবেন। এটি সিলেক্ট করে দিয়ে এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দেবেন। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখান থেকে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন কর্নারে প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে আপনারা জাস্ট এখানে সেই দুইটি ছবি একসাথে করে নেবেন। এখান থেকে অবশ্যই আপনি আপনার এবং আপনার মার অথবা আপনার আব্বার যে কোনো দুইটা ছবি এখান থেকে একসাথে করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি দুইটি ছবি একসাথে করে নিলাম। এখান থেকে অবশ্যই আপনারা যেই দুইটি ছবি একসাথে করে এডিটিং করতে যাচ্ছেন, জাস্ট এখান থেকে সেই দুটি ছবি সিলেক্ট করে দেবেন। ছবি দুটো সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখান থেকে মেমোরি আইকন, জাস্ট এই মেমোরি আইকনে ক্লিক করে দেবেন। মেমোরি আইকনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন সেভ ইমেজ, জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কোয়ালিটি, জাস্ট কাস্টমার পাশে ক্লিক করে এখান থেকে অবশ্যই আমরা আলট্রা করে সেভ টু গ্যালারি, জাস্ট এখানে ক্লিক করে আমরা সেভ করে নেব। ফটোটি সেভ করা হয়ে গেলে আপনাদের সামনে দুই নাম্বার যে অ্যাপ্লিকেশন, জাস্ট সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ফটোপিয়া ল্যাব। জাস্ট এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে যে কাজ করবেন, দেখতে পাচ্ছেন কর্নারে এডিট ফটো, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যেই ছবিটি এখন এক্সপোর্ট করলেন পিক্সেল অ্যাপ থেকে, জাস্ট সেই ছবিটি সিলেক্ট করে দেবেন। সেই ছবিটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো টুলস আছে, জাস্ট আপনারা একটু সাইড করে চলে আসবেন। সাইড করে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এআই ব্যাকগ্রাউন্ড, জাস্ট আপনারা এই এআই ব্যাকগ্রাউন্ডসে ক্লিক করে দেবেন। এআই ব্যাকগ্রাউন্ডসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। জাস্ট ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার পর এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের মন মতো ব্যাকগ্রাউন্ড কিন্তু ইচ্ছা মতো এখান থেকে নিয়ে নিতে পারবেন। যদি আপনারা চান আপনাদের মন মতো ব্যাকগ্রাউন্ড এখানে পিছনে ইউজ করতে, তাহলে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কাস্টম লেখা, জাস্ট এই কাস্টম লেখাতে ক্লিক করে দেবেন। কাস্টম লেখাতে ক্লিক করে আবারও দেখতে পাচ্ছেন কাস্টম, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা ব্যাকগ্রাউন্ডে যেই কালারটি রাখতে যাচ্ছেন বা যেই জিনিসটা আপনি বসাতে যাচ্ছেন, জাস্ট এখান থেকে আপনি সেই জিনিসটি লিখে নেবেন। আমি এখান থেকে একটু ন্যাচারাল টাইপের পিক চাচ্ছি, তার জন্য এখান থেকে ন্যাচারাল লিখে দেবো।
ন্যাচারাল লিখে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু সময় নেবে এবং ব্যাকগ্রাউন্ড কিন্তু ন্যাচারাল হয়ে যাবে, জাস্ট একটু সময় নেবে। যদি আপনাদের প্রথম স্টেপে ব্যাকগ্রাউন্ড পছন্দ না হয়ে থাকে তাহলে আবারও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখান থেকে আপনার এখান থেকে আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা আপনাদের মন মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড রেখে নিতে পারেন। যদি আপনাদের এরকম ব্যাকগ্রাউন্ড পছন্দ না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা যে কাজ করবেন আবার কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করে দেওয়ার পর আপনারা অবশ্যই আবারও সার্চ করবেন আপনাদের মনের মতন ব্যাকগ্রাউন্ড পাওয়ার জন্য। জাস্ট আমি এখান থেকে আরেকটি ব্যাকগ্রাউন্ড সাজেস্ট করছি আমার মনের মতন হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি রেস্টুরেন্ট লিখে দিয়েছি, জাস্ট এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে এবং আমাদেরকে রেস্টুরেন্ট টাইপের কিছু ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে দিয়ে দেবে। প্রথম স্টেপ পছন্দ না হলে জাস্ট এখান থেকে আবারও ক্লিক করে কিন্তু এখান থেকে আমরা আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিলাম। আমাদের ব্যাকগ্রাউন্ড পছন্দ হয়ে গেলে দেখতে পাচ্ছেন কর্নারে রাইট আইকন, জাস্ট এই রাইট আইকনে ক্লিক করে দেবেন। রাইট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কর্নারে সেভ আইকন, জাস্ট এখান থেকে সেভ আইকনে ক্লিক করলে কিন্তু আপনাদের এই পিকটি আপনাদের গ্যালারিতে চলে যাবে। জাস্ট আমি সেভ আইকনে ক্লিক করে এই পিকটি কিন্তু আমার গ্যালারিতে চলে গেছে। সো এখান থেকে চাইলে আপনারা খুব সহজে আপনারা আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আপনারা আপনাদের পছন্দ ব্যাকগ্রাউন্ড হিসাবে কিন্তু পিকগুলো এডিটিং করে নিতে পারবেন। সো এখান থেকে যদি আপনি পিক এডিটিং করে নেন এইভাবে, তাহলে আপনাদের পিকগুলো দেখে মনে হবে না যে এগুলো এডিট করা, দেখে মনে হবে একবারে এই পিকগুলো রিয়েলিস্টিক, দেখে মনে হবে এই পিকগুলো ক্যামেরা দিয়ে অথবা মোবাইল ফোন দিয়ে তোলা। সো ব্যাস আজকে ছিল মূলত এই photo editing. So photo editing কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সামনে নতুন একটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।